পাঙ্গাস কতগুলো আছে আর কি?
আছে পরে আড়াই লাখ তিন লাখের মতো আছে, ওই তেরো একর।
আর কি কত একর? তেরো একর।
হুম।
আচ্ছা, তো আপনি এখানে কি শুধু পাঙ্গাস চাষ করেন নাকি অন্য কোনো মাছ আছে?
এটাতে পাঙ্কাশ, বাংলা, শিং এই ধরনের মাছ, গুল, এই ট্যাংরা, এইগুলি মিশ্রণ। এটা প্রায় আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর যাবত এই মাছ চাষের সাথে আছেন, সাথে সাথে তো আপনার প্রফেশন আছেই, এটা সাইড বিজনেস।
হুম, জি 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 জি।
তো খাবার কি ফিট কিনে খাওয়ান নাকি নিজে তৈরি করে খাওয়ান?
না, নিজে তৈরি করে খাওয়াই,
আচ্ছা, এতে সাশ্রয়ী হয় আপনাদের।
সাশ্রয়। হ্যাঁ জি।
চট্টগ্রাম শুটকি বিতান থেকে কত বছর যাবত আপনি শুটকি নিচ্ছেন?
এটা প্রায় দুই বছর।
দুই বছর যাবত নিচ্ছেন।
হুম। শুটকি তো আগে তো বিভিন্ন জায়গাতে কিনতাম, বিভিন্ন দোকান থেকে।
আচ্ছা,
ইদানিং ওই যে চট্টগ্রাম শুটকি বিতান আপনাদের এন থেকে কিনতেছি, এর কোয়ালিটি ভালো এবং এটা মানে সাথে সাথেই পাই, মানে শুটকি শুকানোর সাথে সাথে মাল ভাঙ্গার সময় পাওয়া যায়। অর্ডার দিলে অল্প আট টন, দশ টন, পাঁচ টন এভাবে পাওয়াতে ওই মালগুলি ভালো থাকে আর কি, কোয়ালিটি ভালো থাকে, প্রোটিনটা ভালো থাকে, তাজা, তাজার জন্য ভালো থাকে।
মানে প্রোটিনটা ভালো পান তাজার জন্য।
তো এটাই আপাতত ব্যবহার করতেছি, অন্যগুলিতে যাচ্ছি না, কারণ এটাতে প্রোটিনের মান ভালো।
এই শুটকির যে নিচ্ছেন, মাছ যে খাওয়াচ্ছেন, তার ফলাফল কি, মানে কেমন, এফসিআর কেমন, ভালো?
জি জি। ফলাফল ভালো, রেজাল্ট ভালো, এটার ফলাফল ভালো। কম দিলেও মানে এটা রেজাল্ট আছে, কিন্তু অনেকগুলি দেখা যায় যে আমরা হয়তো টেন পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্টের জায়গা এন ফিফটিন পার্সেন্ট দিলেও আমার রেজাল্ট ভালো আসে, সেই জন্য এটা দিয়ে
আচ্ছা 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 আচ্ছা, মানে অন্যগুলো বিশ পার্সেন্ট দেন, এখানে পনেরো পার্সেন্ট দিলেও রেজাল্ট ভালো।
পনেরো পার্সেন্ট রেজাল্ট ভালো আসে।
আঙ্কেলের গরু কতগুলো আছে?
প্রায় শতাধিক।
শতাধিক গরু।
হ্যাঁ,
মানে এগুলো কি মানে কুরবানির জন্য করেন না এমনি সব,
এমনি সারা বছরই কম বেশি বিক্রি করি, ক্রয় বিক্রয় করি।
মানে কেনেন বেচেন এরকম সব করেন আর কি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি, পালি, লালন পালন করি।
আবার এখানে গরু, এই পাশে মাছের প্রজেক্ট, মোটামুটি প্রজেক্ট অনেক বড় দেখতেছি আর কি। যদি কেউ গরু কেনা বেচা করেন এই আঙ্কেলের সাথে যোগাযোগ করলে এখান থেকে কিনতেও পারবেন, আবার কেউ যদি বিক্রি করতে চান সেখান থেকে আবার কিনেও নেয় ইনি,
হাট, আমি তো অনেক হাট বাজারে ব্যবসা করি, ওই নয় সুবিধা মতো দামে সুযোগ হইলেই কিনে ফেলি, আবার বাজার যখন চড়া বাজার থাকে তখন বিক্রয় করি, বিক্রি করি, বাজার বুঝে কিনি, আবার বিক্রয় করি।
বেশি ভালো। হ্যাঁ, মানে বাজার বুঝে আর কি।
আমার নিজস্ব হাটের ইজারা নেই তো, ওই যেগুলি আমার নিজের বাজার, অনেক বাজার আছে ময়মনসিংহ শহরে, যেগুলি মনে করেন যে হয়তো আমার ইজারা নেওয়া,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইজারা নেওয়া হাট।
হ্যাঁ ওইগুলিতে আমি সুযোগ পাইলে কম দামে কিনি, আবার বিক্রয় করি। ভালো বাজার যখন চড়া বাজার থাকে বিক্রি করি।
এই পাশে আবার গাই গরু।
হ্যাঁ হ্যাঁ, গাই গরু,
আচ্ছা হ্যাঁ, ওই পাশে বড় ষাঁড়, মিডিলে মিডিয়াম গরু, আবার এই মাথায় হচ্ছে গাই গরু।
গাই গাই বাছুর।
আচ্ছা আচ্ছা, গাই বাছুর দুধ হয় মনে হয় কিছু কিছু নাকি?
হ্যাঁ, দুধ বাছুরেই খাই বেশি, অল্প প্রয়োজন।
কিছু ই করি বানাই।
আচ্ছা আচ্ছা, ওই পাশেও আরো আছে তো, অনেক গরু তো দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইগুলো হচ্ছে, এগুলো গাই গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এগুলি গাভীন সবগুলো।
এর মানে পেটে বাচ্চা আছে, এইগুলো সব পেটের মধ্যে বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
যদি কারো লাগে এখান থেকে নিয়ে যেতে পারেন। কিন্তু এই লোকেশনটা হচ্ছে মুক্তাগাছা। মুক্তাগাছা, এটা জায়গাটার নাম কি?
হ্যাঁ, পলসা পলসা।
পলসা, মুক্তাগাছা পলসা। তো আঙ্কেলের আসলে অনেক শখ, সে একজন কাউন্সিলর মানুষ, ব্যস্ত থাকে অত্যাধিক, তারপরেও সাথে সাথে যে এইগুলো করে এটা অনেক প্রশংসনীয় বিষয়।